নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভীষণ সুস্থ আছেন আর অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, এই ঠান্ডার ওয়েদারে অনেকের হয়তো সর্দি কাশি হয়েছে, আমারও হালকা হালকা হয়েছে, গলাটা একটু ধরা ধরা আছে। কী করব, তাও তোমাদের জন্য যে রেসিপিগুলো বানিয়ে থাকি, ভিডিও করি, সেখানে তো ভয়েস তো দিতে হবে, কারণ কখন কী রেসিপি করি সেটার কোনো ঠিক থাকে না, ভয়েসও সবসময় দিয়ে ওঠা হয় না। আবার কোনো কোনো ক্ষেত্রে যখন রেসিপি বানাই তখন ভয়েস দিয়েই বানাই, তো সেটা হয় না সবসময় হয়তো, তাই ভিডিও করে নিয়ে ভয়েসটা দিতে হয়। যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। তো চলো আজকে একটা খুবই সাদা মাটা টিফিন রেসিপি দেখাবো, যেটা বড় থেকে ছোট সবারই ভালো লাগবে। আর চাইলে বাচ্চাদেরকে টিফিনেও চটজলদি বানিয়ে দিতে পারেন, আর সন্ধ্যের দিকে হালকা টিফিনে বা সকালের দিকেও রোজ একঘেয়েমি ব্রেড মানে পাউরুটি, চা বা মুড়ি এসব না খেয়ে এগুলো খেতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। খুব সহজ রেসিপি, ভীষণ সিম্পলি সাদাসিধে একটা রেসিপি। চলুন কে বলি, রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। হ্যাঁ, অনেক সময় হয় না ফ্রিজের মধ্যে ব্রেড রয়ে যায়, তো তখন এই রেসিপিটা আমি বেশিরভাগ করে থাকি। মানে কেনা হয়েছে, কোনো কারণে হয়তো খাওয়া হয়নি, তো ফ্রিজে সেটা রয়ে গেছে, তখন আমি এই রেসিপিটা বেশিরভাগ করে থাকি। যাই হোক, এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো বলেই ব্রেডটা কিনেছি, টাটকা ব্রেড, এই জন্যই এত সহজে হাত দিয়ে নরম বলে ছিঁড়ে নেওয়া যাচ্ছে। এটা ফ্রিজের মধ্যে রাখলে একটু তো শক্ত হয়ে যায়, তো এই ব্রেডটা এখন অল্প একটু জলে ভিজিয়ে নেব। আর যদি খুব শক্ত হয়ে যায় তখন একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে নেবেন। তবু এখানে মোটামুটি হাফ গ্লাসের মতো জল দিয়ে ব্রেডটা আমি ভিজিয়েছিলাম। আর ব্রেডের দুটো দিক, যেদিকটা একটু শক্ত সেগুলো আমি একটু জলের দিকে দিয়েছিলাম, যাতে ওটাও একটু সফট হয়ে যায়। ততক্ষণে বাকি উপকরণগুলো কাটাকাটি করে নিতে হবে। বেশিক্ষণ নয়, মিনিট 5-7 ভিজিয়ে রাখলেই হবে। তো চলুন এরপর এই যে দেখুন ব্রেডটা পুরোপুরি ভিজে গেছে, যতটা জল সপেছে ওটা একটু মানে নিংড়ে নেব, জলটা বার করে নেব। জলটা ব্রেড থেকে বার করে নিচ্ছি। তো ব্রেডের মধ্যে জল রাখবো না, শুধুমাত্র ব্রেডটা যাতে সফট হয় সেই জন্য জল দিয়েছিলাম। তো এই জলটা এবারে নিংড়ে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে ব্রেডটা হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে এভাবে একটু মেখে নেব। যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু ঝুরঝুরে মতো করে নিচে চটকে চটকে মেখে নিচ্ছি।
না, এখানে না কোনোভাবেই চামচ বা হাতা কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, আপনার হাতকেই ব্যবহার করতে হবে। তাই কাজটা করার আগে হাতটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? ভুলেও এটা মিক্সি জারে দেবেন না, তাহলে একদম বাটাবাটি হয়ে যাবে। হাত দিয়ে এই কাজটা করবেন। এরপর একটু পেঁয়াজ বেশি করেই দেবেন, খেতে ভালো লাগবে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও হাত দিয়ে একটু চটকে নিলাম যাতে পেঁয়াজগুলো একটু খুলে খুলে যায়। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আপনাদের ইচ্ছা মতো ঝালটা ব্যবহার করবেন। আমার কাছে কাঁচা লঙ্কা বাটা ছিল, যেহেতু ছেলে খাবারের মধ্যে দিলে কি করে জানেন, কুচি দিলে সেটাকে খুঁজবে, মানে খাবারটাকে পুরো ভেঙে ছুঁড়ে নষ্ট করবে, তাই বাটা দিলাম। রসুন বাটা, আদা বাটা, এগুলো কুচি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে বাটা ছিল তাই বাটাটাই দিলাম। দিয়ে মোটামুটি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে আর বেশ চটকে চটকে মাখতে হবে এরকম কোনো ব্যাপার না, জাস্ট পাউরুটিটা ঝুরঝুরো করে নেওয়া কাজ, জলে ভিজিয়ে। আর এটাও হচ্ছে শুধুমাত্র এগুলো মিশিয়ে দিতে হবে ভালো করে। আর এর মধ্যে এমন কিছু উপকরণ পড়বে যেটা এটা টেস্ট ডাবল করে দেবে। তো চলুন সেটা তো অবশ্যই দেখবেন। তো একটু ভালো করে মাখিয়ে নিলাম, মানে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এরপর যেটা দেওয়ার নিয়ম সেটা তো দিতেই হবে টেস্টের জন্য, নুন। হ্যাঁ, অবশ্যই নিজেদের পরিমাপটা বুঝে নুন দিয়ে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ডিম। তো ডিমটা এখানে আমি ফাটিয়ে দিয়ে দেব। হ্যাঁ, ডিমের পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু পাউরুটিটা হয়তো জলে না ভিজিয়ে একটু ডিমেও ভিজিয়ে রাখতে পারেন এইভাবে। না হলে যদি 3টে কি 4টে ডিম দেন তাহলে কিন্তু সেটা ঠিকঠাক হবে না, পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এরকম গুঁড়ো গুঁড়ো চিংড়ি, বেশ অনেকটা, দেখতেই পাচ্ছেন হাতকে ভরে ভরে, মানে ওই দু মুঠোর মতো আমি একদম ভর্তি করে করে দিয়ে দিলাম। হ্যাঁ, এটাই এখানে টুইস্ট। দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে। আর বললাম না, বাড়ির বড় থেকে ছোট সবাই ভীষণ খুশি হয়ে যাবে এই পাউরুটির চপটা খেলে। আর তার সাথে ডিম, চিংড়ি মাছ। তবে একটাই মুশকিল জানেন কি? কি মুশকিল বলুন তো? যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু খেতে পারবে না, তারা একটু বুঝে খাবেন। যদি মনে হয় একটা খাবেন টেস্টের জন্য। যাই হোক, এটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাখাটা একটু থকথকে হবে, খুব পাতলা না, আবার খুব টাইটও না।
ঠিক এই রকম, যেরকম আটা মাখা হয় তার থেকে সামান্য একটু পাতলা। যাই হোক, কড়াইয়ে না আমি আগেই ভাজাভুজি করেছি, তো তার তেল একটু রয়ে গেছে, আমি ভাবলাম ওই তেলেই এই কাজটা সেরে নিই। কিন্তু এখানে যেহেতু ডিম দেওয়া আছে, খুব বেশি তেল লাগে না। মোটামুটি এই দুটো পাউরুটির জন্য আর দুটো ডিমের জন্য 4 থেকে 5 চামচ বা তারও কম তেলে হয়ে যায়। তো এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন তেলটা একটু বেশিই আছে, তো খুব অল্প তেল দিলেই হয়ে যেত। তো যাই হোক, এখন আমি তেলটা যেহেতু আছে আর তুললাম না, আমি ওই তেলের মধ্যেই একটা একটা করে এরকম, আপনারা আপনাদের এটা সাইজটা ছোটো বড় ইচ্ছা মতো করতে পারেন। আমি মোটামুটি মিডিয়ামই রেখেছি, যেহেতু ছেলেকে দেব টিফিনে, সেই জন্য ওর খেতেও সুবিধা হবে আর টিফিন বক্সে গুছিয়ে দিতেও সুবিধা হবে, তাই। আর এই যে দেখুন, এখন কিছু তো তুলে নিয়েছি, আর কিছুটা এই যে এখন কড়াইয়ে বলতে গেলে প্রায় তেলই নেই, বুঝতে পারছেন? তেলটা কিন্তু ও টেনে নেয়নি, আবারও আমি দিয়েছিলাম। তো তেল খুব কম তেল হয়, তাও দেখুন নিচে তেল লেগে আছে। আর গ্যাসের ফ্লেমটা প্রথমটা একটু লো ফ্লেমে দিয়ে করবেন, তারপর এটা ধরে গেলে মানে টাইট হয়ে গেলে তারপর উল্টে দেবেন, তারপর একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে যাতে ভিতরের পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেটাও তো বুঝতে হবে। তো সেই জন্য মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করবেন। তো আমার এখানে মোটামুটি সবটা রেডি হয়ে গেছে। আর কি, বসে পড়ুন টমেটো সস নিয়ে। হ্যাঁ, না হলে কোনো ভাজাভুজি স্ন্যাক্স জাতীয় আইটেম কি জমে বলুন? তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। প্লিজ প্লিজ প্লিজ, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে একটু ফলো করে নিন নতুন নতুন রেসিপির জন্য।